আজকে পাঙ্গাস মাছের একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করছি। এটা খুব সিম্পলভাবে বানিয়ে দেখাচ্ছি, কিন্তু রান্নাটা দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হবে। মা সকাল সকাল ঘুম থেকে উঠে বলছে আজকে মাছের আড়তে যাব। আমি বলছি আড়তে গিয়ে কি হবে, ওখানে তো 1 কিলো মাছ বিক্রি করে না, পাইকারিতে যারা মাছ কেনে অনেক করে তারা যায়। যে ব্যবসায়ীগুলো মাছ কেনে তারা সকাল 5টার দিকে এসে মাছ নিয়ে যায়। তো মা বললো 6টার দিকে যাই, গিয়ে দেখি মাছের দাম কেমন হবে আর অল্প মাছ পাওয়া যায় কি না। সে আমি যা বললাম তাই হলো। বাড়িতে এসে বলছে অল্প মাছ তো পেলাম না, প্রায় 2.5 কিলো ওজনের একটা মাছ নিয়ে চলে এসেছে। আমার লাইফে যে দুটো প্রিয় মানুষ রয়েছে তাদের আবার মাছ হিসেবে পাঙ্গাস মাছটা খুব পছন্দ। এমন না আমার পছন্দ না, আমারও পছন্দ, কিন্তু আমি মাছ আনতে গেলে রুই কাতলা এইগুলোর দিকে চোখ পড়ে, এইগুলো বেশি নিয়ে আসি। কিন্তু আমার মা যদি মাছ আনতে যায় তাহলে পাঙ্গাস মাছ ছাড়া অন্য মাছ তো নিয়ে আসবে না। পাঙ্গাস মাছটা খুব সুন্দর করে একটু মোটা মোটা পিস করে মা কেটে দিল। মাছের পরিমাণ যেহেতু বেশি তো কিছুটা ভেজে তুলে রাখবো। লবণ হলুদ মাখিয়ে হাত দিয়ে মাখাতে যদি প্রবলেম হয় তাহলে একটু ঘুরিয়ে নাড়া দিলে খুব সুন্দরভাবে লবণ হলুদগুলো মাছের গায়ে লেগে যায়। মাছ খুব সুন্দর ভাজা হয় যখন কড়াটা ভালোভাবে তেতে যায়, তারপরে তেল ব্যবহার করব। তেলটাও কিছুক্ষণ গরম হবে, তখন একে একে মাছগুলো দিয়ে দেবো। এই মাছ খুব সাবধানের সাথে ভাজতে হবে, কারণ তেল খুব বেশি ছিটকায়। এর আগে আমার সাথে এরকম ঘটনাও ঘটেছে, অনেকটা তেল এসে হাতে পড়েছে, ওই জায়গাটা ফুলে গেছে, চামড়াটা কেমন হয়ে গেছে। তো একটু সাবধানের সাথে ভেজে নিতে হবে। পাঙ্গাস মাছ ছোট থেকে বড় সবাই খুব সুন্দরভাবে খেতে পারবে, কারণ এতে কাঁটার ভাগ খুবই কম থাকে। এই মাছের উপকারিতাও অনেক বেশি, যেমন পেশি মজবুত ও শক্তি বাড়ায়, vitamin D, B complex, calcium ইত্যাদি থাকে, যা হাড় ও দাঁতের জন্য খুবই ভালো। খুব সুন্দরভাবে প্রতিটা মাছের পিস ভাজা হয়ে গেল। এই ভাজা অবস্থায় মাছটা দেখতে কতটা দারুণ লাগছে। ওই তেলেই দিয়ে দেবো গোটা জিরে, অল্প গোটা গরম মশলা, পেঁয়াজ। পেঁয়াজটা নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত লালচে ভাব চলে আসে ততক্ষণ পেঁয়াজটা নেড়ে, যখন লালচে ভাব চলে আসবে তখন ওতে অ্যাড করলাম আদা। রসুন মাছে খুব কমই দেয়, কেউ কেউ আবার ব্যবহারই করে না, তো আমি কয়েকটা কুচি দিয়ে দেবো। রসুনটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো, তারপরে কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো। মাছটা ভেজে নেওয়ার পরে পরেই কয়েকটা বড়ি শুধু ভেজে নেবেন। যদি মাছ দিয়ে বড়ি রান্না করতে চান তাহলে কয়েকটা বড়ি শুধু ভেজে নেবেন। মশলা হিসেবে ব্যবহার করলাম লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি বড়ি ভেজে সেগুলো একটু সিদ্ধ করে নিয়ে তারপরে এখানে অ্যাড করব।
যাদের বড়ি ভালো হয়েছে সিদ্ধ করা দরকার পড়ে না আলাদাভাবে, তারা তো সাথে সাথে অ্যাড করে দিতে পারে মশলা করার পরে। লাল লঙ্কাটা লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসে। তারপর বড়িগুলো অ্যাড করে আরও 1 মিনিট এভাবে কষিয়ে নেব। এই টাইমে বড়িটা কষালে মশলাটা বড়ির ভেতরে ঢুকে টেস্টটা ভালো আসবে। বড়িটা কষানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো পানি অ্যাড করব। মাছ রান্না করছি মানে মাছের একটু ঝোল তো থাকতেই হবে, তো সেই পরিমাণের পানি অ্যাড করে ঢেকে রেখে যখন দেখবেন যে ঝোলটা ফুটে গেছে তখন এক একে মাছগুলো ব্যবহার করবেন। এখানে কিন্তু আমি মাছের মাথা, লেজ আর কয়েকটা পিস এগুলো ব্যবহার করেছি। যে ভালো ভালো পিসগুলো সেগুলো আমি রেখে দিয়েছি, নেক্সট দিন ওটারও অন্য একটা রেসিপি বানাবো। তাই এই মাছগুলো দেওয়ার সময় নিজের মতো সাজিয়ে নেবেন, পরে নাড়াচাড়া বা বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে গেলে তখন মাছগুলো ভেঙে যাবে। আমি এই যে দিলাম মাছগুলো, আর নাড়াচাড়া করব না। বাকি যে মাছগুলো সেগুলো ফ্রিজে রেখে দিলাম। 3 মিনিট এরকম রেখে দেওয়ার পরে ঢাকনা তুলে দেখলাম ঝোলের পরিমাণটাও ঠিক আছে আর সব তো সিদ্ধই হয়ে গেছে। মাছটা দেখেই মনে হচ্ছে এটা কতটা টেস্টি হবে। যে ব্যক্তি বা যারা কাঁটা ছাড়া মাছ খোঁজেন তাদের জন্য এটা তো একদম পারফেক্ট, বিশেষ করে বাচ্চা বয়স্ক মানুষদের জন্য। কাঁটা বেছে খেতে প্রবলেম হয়, আর এতে তো মাঝখানে একটাই বড় কাঁটা থাকে, বাকি আর কাঁটা থাকে না। এই দুটো বড়ি, একটা মাছ আর মাছের অল্প ঝোল, বাস এক নিমিষে ভাত শেষ। আপনাদের সামনে আমি অল্প খেয়ে দেখাচ্ছি এটা কতটা টেস্টি লাগে। ভিডিওটা ভালো লাগলে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।